একটি নয়, দুটি নয়, দশ দশটি ইমোট দিওয়ালি ইভেন্টের সময় একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া নেক্সট টপ ইভেন্টে কি রেওয়ার্ড আসবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আজ রাত বারোটার পরে গেমের মধ্যে কি নিউ ইভেন্ট এবং আপডেট আসতে চলেছে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ভুয়া পাস সিজন টোয়েন্টিতে তোমরা ডিলাক্স বক্সের মধ্যে কি রেওয়ার্ড দেখতে পেতে চলেছ তারও রিভিউ তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরও প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবে, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো গাইজ, আজকের ভিডিওর প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে নেক্সট টপ ইভেন্টের উপর। অর্থাৎ নেক্সট টপ ইভেন্টের মধ্যে তোমরা কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো। প্রথমেই একটি গান স্কিন দেখতে পেলে, এরপর একটি এখানে তোমরা চপ্পল দেখতে পেলে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হেয়ার স্টাইল। এরপরে এলে এখানে তোমরা একটি রিচ বডি দেখতে পাবে, তারপরে এখানে তোমরা একটি প্যান্ট দেখতে পাবে, আর প্যান্টের পরে এখানে তোমরা একটি চশমা দেখতে পাবে। আর এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে তোমরা এই টপ ইভেন্টটি দেখতে পেতে চলেছো নেক্সট টপ ইভেন্টে। অর্থাৎ এখন গেমের মধ্যে যে টপ ইভেন্টটি চলছে এই টপ ইভেন্টটি ছত্রিশ দিন পর চলে যাবে, আর ছত্রিশ দিন পর তোমরা গেমের মধ্যে এই টপ ইভেন্টটি দেখতে পেতে চলেছো। আর এই টপ ইভেন্টের প্রি অ্যাক্সেস ভিডিওটি বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে এই টপ ইভেন্টটি আগে থেকে রিভিউ করে রাখলাম। আর এই টপ ইভেন্টটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া আজ রাত বারোটার পরে তোমরা গেমের মধ্যে কি নিউ ইভেন্ট এবং আপডেট দেখতে পেতে চলেছো দেখো। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মোকোস্টোর ইভেন্টটি দেখতে পাচ্ছ এই মোকোস্টোর ইভেন্টটি তোমরা আজ রাত বারোটার পরে গেমের মধ্যে দেখতে পেতে চলেছো। আর এই মোকোস্টোর ইভেন্টের মধ্যে তোমরা এই ফিস্টের স্ক্রিনটি দেখতে পাবে এবং এই ফিস্টের স্ক্রিনটি দেখতে পাবে। এই দুটি ফিস্টের স্ক্রিন নিয়ে তোমরা এই মোকোস্টোর ইভেন্টটি আজ রাত বারোটার পরে গেমের মধ্যে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট, আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে তোমরা ক্রিস থিমের বান্ডিল দেখতে পাচ্ছ। আর এই ক্রিস থিমের বান্ডিলের রিভিউ তোমাদেরকে অনেকদিন আগেই করে দিয়েছিলাম, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত এই বান্ডিলগুলি অ্যাভেলেবেল করা হয়নি। বাইরের সকল সার্ভারেই এর আগের আপডেটেই অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছিল, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে তোমরা অক্টোবর মাসে না হলে নভেম্বর মাসে, এই দুটি মাসের মধ্যে যে কোনো একটি মাসে তোমরা এই রেওয়ার্ডগুলি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই রেওয়ার্ড দেখতে পেতে চলেছ। তার জন্য তোমাদেরকে এই রেওয়ার্ডগুলি আগে থেকে রিভিউ করে রাখলাম। আর এই বান্ডিল, গ্লোয়াল স্কিন এই সকল রিওয়ার্ডগুলির মধ্যে থেকে তোমাদের কোন রিওয়ার্ডটি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো এখানে মেল বান্ডিলটি সব থেকে ভালো লেগেছে, আর তোমাদের কার কোন বান্ডিলটি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এছাড়া তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ফেডেড হুইল ইভেন্ট, আর এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে তোমরা প্রচুর এখানে ড্রাগন থিমের আইটেম দেখতে পাচ্ছ। আর প্রথমেই দেখতে পাচ্ছ একটি ড্রাগন থিমের মেল বান্ডিল, আর এই মেল বান্ডিল ছাড়া একটি সাববোর্ড দেখতে পাচ্ছ, আর এই সাববোর্ড ছাড়া এখানে ড্রাগনের থিমে তোমরা একটি গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ এবং ড্রাগনের থিমে তোমরা একটি প্যানের স্কিন দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা একটি ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। আর এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে ড্রাগন থিমের তোমরা যে সকল আইটেমগুলি দেখতে পেলে এই আইটেমগুলি ওবি ফোর্টি ফাইভ আপডেটে ডিজাইন করা হয়েছিল, বাট বাইরের অনেক সার্ভারেই চলে এসেছে, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত আসেনি। তার জন্য তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি আগে থেকে রিভিউ করে রাখছি। তোমরা এই আপডেটেই অর্থাৎ ওবি ফোর্টি সিক্স আপডেটেই এখানে তোমরা ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে না হলে মোকো স্টোর ইভেন্টের মাধ্যমে বা আদার্স কোনো ইভেন্টের মাধ্যমে অ্যাভেলেবেল দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ডের থিমে একটি এখানে রয়্যাল ইভেন্ট। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল। এখানে তোমাদের দু হাজার কুড়ি সালে যে এখানে এম ওয়ান এইট এইট সেভেনের গান স্কিনটি এসেছিল এই গান স্কিনটি রাখা হয়েছে। এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ মুখের একটি মাস্ক এবং এখানে তোমরা একটি বাইকের স্কিন দেখতে পাচ্ছ। আর এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে একটি রয়্যাল ইভেন্ট ডিজাইন করা হয়েছে। আর এই রয়্যাল ইভেন্টটি তোমরা উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল দেখতে পাবে, অর্থাৎ এরপর উইন্টার ইভেন্ট আসতে চলেছে, অর্থাৎ এখানে তোমরা এই ওবি আপডেটে দেখতে পাবে না, নেক্সট ওবি আপডেটে উইন্টারল্যান্ড ইভেন্ট দেখতে পাবে। আর এই উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল এখানে তোমরা এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে একটি এখানে রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছ। আর এর আপডেট এখানে আগে থেকে বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে এই আপডেটগুলি আগে থেকে দিয়ে রাখলাম। আর এই সকল রিওয়ার্ডগুলি থেকে তোমাদের কোন রিওয়ার্ডটি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো ওল্ড ম্যান মাস্কের এই মাস্কটি সব থেকে বেশি ভালো লেগেছে, আর একটিও রিওয়ার্ড ভালো লাগেনি। আর তোমাদের কোন রিওয়ার্ডটি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল একটি লেজেন্ডারি বান্ডিল। আর এই লেজেন্ডারি বান্ডিলটিও উইন্টারল্যান্ড ইভেন্টের সময়তে তোমরা নেক্সট আপডেটে অর্থাৎ ওবি ফোর্টি সেভেন আপডেটের পর তোমরা গেমের মধ্যে রিটার্ন দেখতে পাবে। আর এরও আপডেট এখানে আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম। আর এই ওবি আপডেটে তোমরা কোন লেজেন্ডারি বান্ডিলটি রিটার্ন দেখতে পাবে তারও আপডেট এক দুদিন আগেকার ভিডিওতেই দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো এক দুদিন আগের ভিডিও চেক আউট করো তাহলেই জানতে পারবে। আর এই লেজেন্ডারি বান্ডিলের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই সকল ফিচার্সগুলি দেখতে পাবে। আর এই সকল ফিচার্সগুলি তোমাদেরকে কোনো রকম আনলক করতে হবে না, বান্ডিলটি আনলক করলেই তোমরা এই সকল ফিচার্সগুলি আনলক দেখতে পাবে। আর এই নিউ ইভেন্টটি তোমরা দেখতে পাবে নেক্সট ওবি আপডেটে, অর্থাৎ এই ওবি আপডেটে তোমরা উইন্টারল্যান্ড ইভেন্ট দেখতে পাবে না, নেক্সট ওবি আপডেটে তোমরা উইন্টারল্যান্ড ইভেন্ট দেখতে পাবে। আর এই উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল তোমরা এই সকল রিওয়ার্ডগুলি রিটার্ন দেখতে পাবে। এছাড়া এখন গেমের মধ্যে চলছে ভুয়াপাস সিজন টোয়েন্টি ওয়ান, আর এই টোয়েন্টি টু যখন আসবে সেই টাইমে তোমরা ডিলাক্স বক্সের মধ্যে কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেল ফিমেল বান্ডিলটি দেখতে পেলে এই মেল ফিমেল বান্ডিলটি দেখতে পাবে এবং এখানে তোমরা আরও একটি মেল ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, অর্থাৎ টোটাল এখানে তোমরা দুটি মেল বান্ডিল এবং দুটি ফিমেল বান্ডিল দেখতে পাবে। এছাড়া ম্যাজিক কিউব, এছাড়া নিচে এলে এখানে তোমরা এই পাশের গান স্কিনটি দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ প্লাজমার গান স্কিন এবং এখানে তোমরা এই প্যারাফেলের গান স্কিন। এছাড়া নিচে এলে এই সকল রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ যে গ্রানাইটের স্কিন, গাড়ি স্কিন, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা দেখতে পাবে এই ডিলাক্স বক্সের মধ্যে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ট্রাক্টরের স্কিন এবং একটি সাববোর্ড দেখতে পাচ্ছ, একটি প্র্যাঙ্কের স্কিন দেখতে পাচ্ছ, এছাড়া একটি লুটকেট বক্স দেখতে পাচ্ছ। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ আরো সাববোর্ড দেখতে পাচ্ছ এবং নিচে এলে এখানে তোমরা আত্মার ব্যানার দেখতে পাচ্ছ।
আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা দেখতে পাবে ভুয়া পাসের সিজন বাইশে। আর এই সিজন বাইশে তোমরা এই সকল রিওয়ার্ডগুলি দেখতে পেতে চলেছ। এর রিভিউ বেরিয়ে এসেছিলো, তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখলাম। আর এই ডিলাক্স বক্সটি পাবে তোমরা এখানে ভুয়া পাস যখনই পারচেস করে নেবে, একশো করার পর এখানে একশোর পরে যত লেভেল বাড়াবে তত এখানে তোমরা ডিলাক্স বক্স পাবে। আর এই ডিলাক্স বক্স ওপেন করে তোমরা এই সকল রিওয়ার্ডগুলি এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি নেক্সট ডিলাক্স বক্সের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পেতে চলেছ। এছাড়া অক্টোবর মাসের এক তারিখে গেমের মধ্যে নিউ সিএস র্যাঙ্ক সিজন দেখতে পেতে চলেছ। আর এই new C S rank season special তোমরা এখানে স্ক্রিনের উপরে যে নিউ গান স্কিনটি দেখতে পেয়েছিলে এই ওবি ফোর্টি সিক্স আপডেটে, এই ওবি ফোর্টি সিক্স আপডেটের এই গান স্কিনের স্কিনটি পাওয়ার কথা ছিল, বাট পোস্টপোন্ড করে দেওয়া হয়েছে এই গান স্কিনটি। এই গান স্কিনের বদলে এখানে প্যারাফেলের গান স্কিন দেওয়া হচ্ছে। আর এই গান স্কিনটি গেমের মধ্যে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। এই গান স্কিনটি প্রথমে তোমরা ট্রেনিং গ্রাউন্ডে অ্যাভেলেবেল দেখতে পাবে, তারপরে এখানে তোমরা নর্মাল সিএস এখানে তোমরা বিআর মোডে দেখতে পাবে, তারপরে এখানে তোমরা বিআর র্যাঙ্কে এবং সিএস র্যাঙ্কে অ্যাভেলেবেল দেখতে পাবে। আর এই গানে তোমরা ওপি লেভেলের ওয়ান টাইম মারতে পারবে এবং এখানে তোমরা খুব সহজেও রিলোড করে নিতে পারবে। আর এই গানটি তোমরা অক্টোবর মাসের এক তারিখে গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেতে পারো। এবং দেওয়ালি ইভেন্ট স্পেশাল তোমরা একটি নিউ রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছ। আর এই গোল্ড রয়্যাল ইভেন্টের মধ্যে তোমরা এখানে স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ও প্রচুর ইমোট তোমরা গোল্ড দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ একটি ইমোট, এই ইমোটটি নিতে পারবে এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আরও একটি ইমোট, আর এই ইমোটটিও নিতে পারবে। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে যে সকল ইমোটগুলি দেখাচ্ছি এই সকল ইমোটগুলি তোমরা দেওয়ালি ইভেন্টের সময়তে একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এখানে আমি তোমাদেরকে যে সকল ইমোটগুলি দেখাচ্ছি এই ইমোটগুলি সবগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছিল, বাট এখানে ফ্রিতে দেওয়া হলেও তোমাদের সকলের কাছে এই ইমোটগুলি নেই, অর্থাৎ এক দুটি ইমোট তোমাদের কাছে এখানে নেই, আর ওই ইমোটগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এই রয়্যাল ইভেন্টটি তোমরা গেমের মধ্যে দেখতে পাবে দেওয়ালি ইভেন্টের সময়তে। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে তোমরা প্রচুর ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই ইমোটের রিভিউগুলি এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এখানে হাততালি দেওয়া ইমোট দেখতে পেলে, এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ ধুলা ঝাড়া এই ইমোটটি, আর এই ইমোটটি দেখতে পাবে। এবং এখানে তোমরা এই ড্যান্স করা এই ইমোটটি দেখতে পাবে। এই ইমোটটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই কম্ফু ক্যারেক্টার এই ইমোটটি দেখতে পাবে। আর এই কম্ফু ক্যারেক্টার ইমোটটি ছাড়া এই গোলা কাটা ইমোটটি দেখতে পাবে। আর এই গোলা কাটা ইমোটটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আরও একটি ইমোট, অর্থাৎ এই ইমোটটি দেখতে পাবে। অর্থাৎ এই ইমোটটি ছাড়া এখানে তোমরা দেখতে পাবে আরও একটি ড্যান্সের ইমোট। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই ড্যান্সের ইমোটটি দেখতে পাবে এবং এখানে তোমরা আরও একটি ড্যান্সের ইমোট দেখতে পাবে, এই ড্যান্সের ইমোটটি দেখতে পাবে এবং লাস্টে দেখতে পাবে একটি হাইয়ের ইমোট। আর এই সকল ইমোটগুলি দেখতে পাবে তোমরা এই রয়্যাল ইভেন্টের মধ্যে। আর এই রয়্যাল ইভেন্টটি তোমরা গেমের মধ্যে দেখতে পাবে দেওয়ালি ইভেন্টের সময়তে। আর এরও আপডেট এখানে আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।